এখানে কি গরম গরম চা হচ্ছে? গরমা গরম চায়ে।
শুভ নববর্ষ
নববর্ষ চোদ্দশো একত্রিশ।
একত্রিশ। শুভ নববর্ষ সবাইকে।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো প্রতি বছরের মতনই এবার আমরা নববর্ষ উদযাপন করেছি। আর আমাদের গ্রুপ থেকে যেখানে genova হিন্দু সোসাইটির পুজো হয়, আমরা সব পুজো আর কি করি, সেখানেই আর কি করেছি। আর যেহেতু এবার উইকেন্ডেতে পড়েছিল, ছুটির দিন ছিল, তারপরেও সবাই বিজি, অনেকেই বিজি ছিল, সবাই আসতে পারেনি। যে কয়জন আমরা ফ্রি ছিলাম সে কয়জন মিলেই আর কি আমরা নববর্ষ উদযাপন করেছি। আর এখানে সব সাজানো গোছানো চলছে, একটু তাড়াতাড়ি এসে আমরা এখানে সাজানো গোছানো করছি। এখনও মোটামুটি কেউ আসেনি, মানে সবাই আসেনি আর কি। আর এখানে সব গোছানোর সাথে সাথে আমরা অনেক মজাও করছিলাম। তো এই ছোট্ট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই ব্লগটিতে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো মোটামুটি আমাদের এখানে সাজানো গোছানো শেষ। আর কিছু আইটেম আমরা সব বৌদিরা মিলে বাসা থেকে বানিয়ে এনেছি, যেমন এই কেকটা আমি বানিয়ে এনেছি, আর ভর্তা এনেছি দুই রকম পিঠা, আর সব বৌদিরাও তাই সেম। এখানে কিছু পিঠা ভর্তা এসব আমরা বাসা থেকেই বানিয়ে এনেছি আমরা সবাই মিলে। আর মেন আইটেমটা শুধু এখানে রান্না করা হয়েছে, সব তো আসলে এখানে রান্না করা সম্ভব না, যেমন চিকেন কারি, ফিশ ফ্রাই আর রাইসটা এখানে শুধু করা হয়েছে এই আর কি।
এই তো আমাদের গোছগাছ শেষ। বৌদি, এখন কি কি ভর্তা আছে আপনারা বলেন দুজন মিলে এক এক করে।
ও আচ্ছা, কি কি ভর্তা
আচ্ছা, কি কি আছে আইটেম? এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
ফুচকা, বেগুন ভর্তা, এটা হচ্ছে আপনার ব্রকলি ভর্তা, ব্রকলির তন্ন, এটা হচ্ছে বিটরুট, বিটরুট, এটা হচ্ছে সিম, সিম ভর্তা, আলু ভর্তা, এটা চিংড়ি মাছ, দুম্পি, চিংড়ি, চিংড়ি, বেগুন, ফুচকা, হুম,
ফুচকা, বেগুন ভর্তা, হুম, ব্রকলি, বিটরুট, হ্যাঁ বিটরুট ভর্তা, সিম ভর্তা, আলু ভর্তা, রুম্পি, চিংড়ি, চিংড়ি বেগুন, এটা তো ফুচকাই, এটা ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে চিকেন কারি, তারপরে বলেন পায়েস,
পায়েস, পিঠা, ফুচকা, লুচি,
লুচি। এদিকে যাই, অনেক আসেন আসেন বলেন, এদিকে এদিকে এদিকে।
চটপটি, না সরি চটপটি না, ফুচকা, ফুচকা,
আচ্ছা, এটা রাইস, হ্যাঁ ভাত না প্লেন হচ্ছে পোলাও। এটা হচ্ছে কি ডাল,
ডাল, মাছের মাথা,
মাছের মাথা দিয়ে ডাল। এটা পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে কেক।
পিঠা কি জুলি বৌদি কি নাম? পিঠার নাম কি?
এটা এটা বৌদি, জুলি বৌদি,
ডিম পাতুয়া। ডিম পাতুয়া।
ডিম ডিম পাতুয়া পিঠা।
পাতুয়া।
এটা তো ডাল, এটা সালাদ, এই তো। ছবি টবি তোলা শেষ করে এখন আমরা খাওয়া দাওয়ার পর্ব শুরু করবো। সবাই অনেক ক্ষুধার্ত।
দাদা আমি একটু
এই বাবু চলো, বাবা চলো সবাই। কে? আচ্ছা আসো সবাই।
এটা করিও না।
এটা কি মাছ? ইলিশ। আমি তো কিচ্ছু না।
বলছি এই ডাউলটা, এই যে বাদরুল।
এই যে ডাল, ও
প্রতি ভর্তা।
এই যে ভর্তা।
এই ক্যামেরাম্যান জলদি।
ক্যামেরা ক্যামেরা হচ্ছে, সবাই নিয়ে আসতেছে। আসেন আসেন আসেন।
আমার হাত ফাঁকা।
হ্যাঁ, সভাপতি কোনো কাজ করে না।
বৌদি আপনি এটা ইয়ে করেন না কেন italy তে?
হ্যাঁ,
ওই যে ক্যাটারিং এর ইয়ে করেন না কেন?
ও ক্যাটারিং, চলেন না আমরা করি, আমরা সবাই করি।
আপনি হচ্ছে ভিডিও টিডিও করার দায়িত্ব ইয়ে করবেন, বুঝছেন?
এই যে এই যে ভর্তা, হুম,
এই আমি ভর্তা।
আমি ভর্তা।
আমি ভর্তা, আমি ভর্তা।
আর কি আছে? আর কিছু আছে?
চামচ আনো।
টাটা। অনেক ভালো।
এখানে কি গরম গরম চা হচ্ছে?
বড় একটা লই দুই আড়াই।
গরম গরমা গরম চাই, গরমা গরম চাই। গরমা গরম চাই।
এইদিকে দেখেন, এইদিকে কালার আছে আরো দেন দুই একটা।
এই যে চাই হচ্ছে।
আমি কই? আচ্ছা ভালো একটা।
হুম, ঘড়িটা একটু ফেলাম।
মনে মরিচটা করছে।
কেউ আংটি তুলছে, কেউ ঘড়ি তুলছে।
আমি এই দেখেন আমি কত সুন্দর করে তুলেছি।
আর আমার ইচ্ছা করে খালি ওই যে চটপটি। লাইট
এক গরম চায় কি প্যালি হো। এই গান গান, এই গান, এই সিঙ্গার কোথায়?
আসে না তো লাইট।
এই তো ইয়ে শোন না, না না চায়ের গান।
দিল দিবানা না জানে।
না না, চিনি বেশি খাওয়া ভালো না।
এই যে এখন চা ছাকতে হবে।
হ্যাঁ দিলাম, হয়ে গেছে।
চাপ দিন না।
এই যে এটাই ছাকনা, আমি তো ভুলে গেছিলাম, আমি একটা ছাকনা নিয়ে আসছি।
দাঁড়ান, আপনি এটা ধর, এইটা এখানে রাখেন, তারপর চা ঢালি।
রাখেন, এই চা তো সেই স্পেশাল হবে,
ও আজকে গরমা গরম চা,
গরমা গরম চা।
হাত পুড়ে আমার ছাই হয়ে যাচ্ছে।
এখন হচ্ছে এটা গ্লাস রেডি করতে হবে।
এটা গ্লাস তো আছে, এটা দিয়ে
এতটুকু কারে হবে? এই মত অল্প হইল না স্যার?
চা খালি,
এর কয়জন খাবে?
এই যে
ছোটরা তো খাবে না,
পাতিল খালি,
চলেন চলেন আসেন।
আর ছোট ছোট গ্লাস তো।
ছোট এই তোর মধ্যে আমার ছেলেটা খাবে।
আচ্ছা একটা কোনো কিছু নাই বৌদি, যেটা গ্লাসগুলো ইয়ে করে। হ্যাঁ হ্যাঁ ছোট
আপনার ছেলেকে ডাক দেন।
স্বপ্ন।
স্বপ্নিল আসো।
ওদিক দিয়ে দিয়ে
এই নেন না বৌদি চা।
হুম হুম নিচ্ছি, তুমি নাও, তুমি নাও।
বৌদি চা নেন।
Thank you.
এটা না আমি দিই না, রাখেন। এই বৌদি চা নেন।
শুনে প্রুফ প্রুফ লাগবে বুঝছেন, যে সে সবাইকে চা খাওয়াচ্ছি।
এই জুলি চা খাও। আহ সত্যি ভালো লাগতেছে।
আহ আসলেই।
মাথা
এই বৌদি দুটা
আমার ডাকো
তোমার তো দিলাম, দুটো আছে ওই জায়গা।
ও দুটো
এটা কার?
ও দাদা তুমি কো আছো?
চায়ের ক্রেডিট কার্ড, এই চায়ের ক্রেডিট কার্ড।
সোমা সাহার।
উমা, সোমা সাহা কাহা সে আয়া? ও প্রচুর ঝাল খায়,
সন্ধ্যা কি ধরেন ঝাল নেই, হালকা একটু আছে।
প্রচুর ঝাল।
না না ঝাল লেখাবো না। আরে খা।
ঝাল হলে খাবে না, ঝাল না ঝাল না খান।
আর না, ঝাল না,
ওই যে এগুলোতে এগুলোতে কি মরিচ দেখা যায়? শুকনা শুকনা খায়।
এই যে ম্যাডাম ভাঙেন, সব শেষ হয়ে যাচ্ছে।
মামি
জামাই
সামান্য একটু, সামান্য একটু ঝাল।
এটার মধ্যে দাও ঝাল।
আমাকে একটা জাল ছাড়া দিয়েন তো
একটু নেও।
বৌদি, একটা জাল ছাড়া দিয়েন তো।
ঝাল দিতে মরি। এই গেঞ্জি খোলা, জামা পরা খোলা।
বাবা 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 আসো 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 বাবা বাবা।
বাবা এখানে টিকিট বিতরণ চলছে।
বিমল দা কো?
আমার মেয়ে কই?
না আমি নেই নেই।
এ বিমল দা।
দাদা এখানে সব শেষ মনে হয়।
না না, আছে।
বিমল দা, বিমল দা, বুড়ি এখানে দাঁড়া তো, বুড়ি এখানে দাঁড়া।
এটা কি জুলি বৌদির কত নাম্বার?
জানি না, জানি না।
নাম্বার দেখি
বিমল দা কই? বিমল দা।
কত? টেন।
আমি উল্টা হবে তো।
আপনারটা দেখি কত? না, উল্টা হচ্ছে না, সিক্সটিন।
আপনারটা কত?
আমি আমি নেইনি।
সিক্সটিন। ও আচ্ছা,
এই
চাপ ইয়ে করছেন, ইয়ে করছেন।
হবে না, হবে না।
আর না,
অন্যটা কত? অন্য দেখি। আচ্ছা হ্যাঁ
আর না, দেখো কত কত।
দেখি অন্য।
এই বুড়ি,
হুম, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বৌদি, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও
একটা নাও, একটা নাও, একটা নাও, সবগুলো নিয়ে একটা নাও, একটা একটা নাও, একটা নাও না, একটা একটা একটা
ভিডিও করো, ভিডিও করতে।
নাও নাও নাও।
একটা রেখে দাও, একটা রেখে দাও।
দেখো, এই তো একটা।
এই যে
এদিকে দেখা যাচ্ছে না।
এই যে শাহিন বাবু,
রিদি,
সাইন এদিকে সরো,
সায়ন এদিকে আসো।
তোমাকেও দিবে, তুমি একটু করো।
দুজনরে একসাথে দাঁড় করাও সামনাসামনি। হ্যাঁ
দেখি।
দাঁড়াও, হ্যাঁ।
এক তো
হ্যাঁ, সায়নের হাতে দাও একটা।
এ হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ,
ই
সায়ন, সায়ন, সায়ন।
সায়ান,
এইবার শাহিন হ্যাপি।
অন্না যাও,
এখন অন্না, এটা এটা রাখো, এটা পরে,
আন্না, চন্না, আন্না, এটা পরে, এটা পরে।
বলো বলো বলো। অন্না তুমি ঘুরো, অন্না
চকলেটে পড়া।
ঘুরো, ঘুরো।
তাকাও।
তোমরা তো দুই প্যাকেট পাইছো।
অন্তু আসো বাবা, অন্তু, অন্তু,
না না না, স্বপ্নে যাও।
সব মিলিয়ে নিবা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা দেন, দেখি দাঁড়াও।
আমি সব ভিডিও করতেছি। হ্যাঁ নাও, অন্তু আসো, অন্তু আসো।
হাতে তালি কোথায়? হাতে তালি তু হাতে তালি, হাতে তালি।
হ্যাঁ হাততালি, হাততালি, হাততালি।
যা
অন্তু আসো বাবা, আসো।
নিচে নিচে রাখি দে, গাড়ির নিচে রাখি, ও নিচে রাখি দে। পাইছি।
ও ভাই, ও ভাই, ও ভাই,
অরিত্র না পায়। প্রথম পুরস্কার।
গেল।
পুরস্কার পেয়েছে।
ওকে,
আচ্ছা আচ্ছা,
দেখা যাক সেকেন্ড টাইম কে পাইছে তৃতীয় পুরস্কার।
নবে
ষোলো নবে, এই যে নবে
নবে কে? নবে, নবে দাদা পেয়েছে।
নবে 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 নবে।
নবে।
পেয়ে গেলাম আমরা একজন।
যা
কত নম্বর হয়েছে দেখেন,
দাঁড়া,
আগের
তৃতীয় পুরস্কার,
কে পাইলো তৃতীয়
তৃতীয় পুরস্কার
তৃতীয়।
পুরস্কার?
কি রে, কার কি নাম্বার এটা কো?
কত? কান না না সেটা বলা যাবে না, সেটা বলা যাবে না।
কার কি নাম্বার এটা কইতে কার নাম্বার? না, আগে নাম্বার বলো, কার কোনটা নাম্বার?
এই
কার নাম্বার কোনটা? দিশা নবে।
দিছে নবে, দিছে নবে কে? কে দিছে নবে কে? আপনি?
দেখান আগে, দেখান দেখি। আমরা এখন খেলবো বালিশ। এই বালিশ কোথায়? বালিশটা বের করেন। বালিশ খেলা, বালিশ খেলা।
বালিশ।
বালিশটা ওই যে কুশন না, ওইটা না, নিয়ে আসছি আমি, একটা কুশন আনছি, দেখেন ওখানে।
ও না, ও বালিশ নিয়ে আইছি।
হ্যাঁ, আমি সব আনছি এবার।
খালি একটা বিছানা চাদর আনতে এখানে ঘুমাইতাম।
বিছানার চাদর টানলে হয়ে যেত। তোমার দেখা হবে না, তোমার দেখানো হবে না। এবার আমরা, এবার আমরা আউট হচ্ছি। গতবার আমি আর অরিত্র ছিলাম সবার শেষে, গতবার আমি আর অরিত্র ছিলাম সবার শেষে।
একটা টাকার বস্তা দাও।
একটা টাকার বস্তা দাও। কে কে?
অন্না অন্না।
সেকেন্ড সেকেন্ড পুরস্কার না,
আচ্ছা,
যাও সব নিয়ে যাও।
তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট।
এই যে থার্ড পুরস্কার, থার্ড পুরস্কার আপনার, আপনার থার্ড।
থার্ড পুরস্কার।
ভিডিও করতেছি।
মতামত জানান।
অনা।
ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার।
না।